So hello বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিও তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে বুইয়া পাস আসছে মার্চ মাসের বুইয়া পাস বা সিজন 15-র বুইয়া পাস। তো এই মার্চ মাসের বুইয়া পাসের সমস্ত আইটেমগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। আর মার্চ মাসের বুইয়া পাসের সমস্ত আইটেমগুলো কিন্তু খুবই অসাধারণ থাকছে, যেহেতু মার্চ মাসের বুইয়া পাসের মধ্যে বান্ডেলগুলো যেমন থাকছে, এছাড়া কিন্তু খুবই স্পেশাল একটা ইমোটও থাকছে এই মার্চ মাসের বুইয়া পাসের মধ্যে। আর এছাড়াও কিন্তু অনেকগুলো এক্সট্রা আইটেমও দেখতে পেয়ে যাবো আমরা মার্চ মাসের বুইয়া পাসের মধ্যে। তো মার্চ মাসের বুইয়া পাসের সমস্ত আইটেমগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো।
এই সময় কম, শুরু করো।
আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে A to Z events এবং আপডেটসের ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে।
चलिए शुरू करते हैं।
তো বন্ধুরা চলো তোমাদেরকে মার্চ মাসের বুইয়া পাসের সমস্ত আইটেমগুলো পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই। তো এক লেভেলেই কিন্তু পেয়ে যাবে বুইয়া পাস করার সঙ্গে সঙ্গে স্পেশাল ফিমেল বান্ডেলটা, যেটা কিন্তু মার্চ মাসের বুইয়া পাসের স্পেশাল ফিমেল বান্ডেল থাকছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে ফিমেল বান্ডেলটা। তো এরপরে কিন্তু 10 লেভেলে গেলে ফ্রি একটা স্কাই বডি স্কিন পেয়ে যাবে, যেটা কিন্তু বুইয়া পাশেরই স্পেশাল একটা স্কাই বোর্ডের স্কিন থাকছে, ঠিক আছে। তো এরপরে কিন্তু অনেক আগড়া বাগড়া রিওয়ার্ড থাকছে, বাট 20 লেভেলে গেলে কিন্তু ফ্রিতে একটা আফতার পেয়ে যাবে। সঙ্গে যারা বুইয়া পাস নেবে তারা কিন্তু এই টুকটুক গাড়ির স্কিনটা পেয়ে যাবে, ঠিক আছে। তো এরপরে তো দেখতে পাচ্ছ আবারও সেই আগড়া বাগড়া রিওয়ার্ড থাকছে, বাট 30 লেভেলে গেলে কিন্তু বুইয়া পাশের স্পেশাল একটা স্কাই বোর্ডের স্কিন পেয়ে যাবে, যে স্কাই বোর্ডের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। বাট বুইয়া পাস নিতে হবে তাহলেই কিন্তু পাবে স্কাই বোর্ডের স্কিনটা, ঠিক আছে। তো এরপরে কিন্তু 40 লেভেলে গেলে বুইয়া পাশের স্পেশাল একটা লুট বক্সের স্কিন দেখতে পেয়ে যাবে, যেটা কিন্তু খুবই স্পেশাল এবং দেখতে কিন্তু খুবই আমেজিং লাগছে লুট বক্সের স্কিনটা, যেটা কিন্তু একটা ব্যাং আছে আর ব্যাং একটা ফুল ধরে আছে, তো খুবই স্পেশাল থাকছে। তো এরপরে কিন্তু গান স্কিন দেখতে পাচ্ছ, 50 লেভেলে গেলে কিন্তু বুইয়া পাশের স্পেশাল গান স্কিনটা পেয়ে যাবে, যে গান স্কিনটা কিন্তু লেজেন্ডারি একটা ম্যাকটেনের গান স্কিন। আর 50 লেভেলে কিন্তু ফ্রিতে একটা ব্যানারও পেয়ে যাবে বুইয়া পাশের স্পেশাল একটা ব্যানার। বাট 60 লেভেলে গেলে কিন্তু বুইয়া পাশের স্পেশাল একটা লেজেন্ডারি প্যানের স্কিন পেয়ে যাবে, যে লেজেন্ডারি প্যানের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো লেজেন্ডারি প্যানের স্কিনটা কিন্তু বুইয়া পাস করলেই পেয়ে যাবে, ঠিক আছে। তো এরপরে 70 লেভেলে গেলে কিন্তু পেয়ে যাবে একটা ফ্রি টি শার্ট, যেটা কিন্তু বুইয়া পাস না করেও একটা ফ্রি টি শার্ট পেয়ে যাবে। বুইয়া পাসের স্পেশাল একটা টি শার্ট থাকছে, এই টি শার্টটা কিন্তু সবাই ফ্রিতেই পেয়ে যাবে 70 লেভেল কমপ্লিট করলেই। আর যারা বুইয়া পাসটা নেবে তারা কিন্তু এই ব্যাকপ্যাকের স্কিনটা পেয়ে যাবে, যেটা কিন্তু 70 লেভেলে গেলে বুইয়া পাসের স্পেশাল একটা ব্যাকপ্যাকের স্কিন পেয়ে যাবে। ব্যাকপ্যাকের স্কিনের 1 লেভেল 2 লেভেল 3 লেভেল তোমরা এখানে দেখতে পেলে খুবই স্পেশাল লাগছে কিন্তু দেখতে ব্যাকপ্যাকের স্কিনটা, ঠিক আছে। এরপরে 80 লেভেলে গেলে কিন্তু বুইয়া পাশের স্পেশাল একটা লেজেন্ডারি ফ্রি গ্যারান্টের স্কিন পেয়ে যাবে। তো গ্যারান্টের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ।
দেখতে কিন্তু মোটামুটি ভালোই লাগছে, ঠিক আছে। তো ফ্রিতেই কিন্তু পেয়ে যাবে এই লেজেন্ডারি গ্যারেটের স্কিনটা, বুইয়া পাস না করেও কিন্তু 80 লেভেল কমপ্লিট করলে ফ্রিতেই পেয়ে যাবে। তো এরপর 90 লেভেলে গেলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল ইমোটটা পেয়ে যাবে, যে ইমোটটা তোমরা এখানে দেখতে পাচ্ছ ব্যাঙের পিঠে চড়ে লাফাচ্ছে, ঠিক আছে। তো খুবই স্পেশাল থাকছে কিন্তু ইমোটটার, এই ইমোটটা কিন্তু বুইয়া পাসের স্পেশাল একটা ইমোট, 90 লেভেল কমপ্লিট করলেই কিন্তু পেয়ে যাবে ইমোটটা। তো ইমোটটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে, খুবই স্পেশাল থাকছে কিন্তু ইমোটটা, ঠিক আছে। তো এছাড়াও কিন্তু 100 লেভেলে গেলে বুইয়া পাসের স্পেশাল মেল বান্ডেলটা পেয়ে যাবে, ঠিক আছে। তো বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, মেল বান্ডেলটা কিন্তু দেখতে মোটামুটি ভালোই লাগছে এবং খুবই স্পেশাল থাকছে কিন্তু বান্ডেলটা। তো বান্ডেলের সঙ্গে আমরা যে এক্সট্রা দুটো অ্যানিমেশন দেখতে পেয়ে যাবো, একটা থাকছে কিন্তু এলিমেশন অ্যানিমেশন, যেটা কিন্তু কিল করলেই আমরা দেখতে পেয়ে যাবো। বান্ডেল থেকে একটা লাইটিং অ্যানিমেশন দেবে, এর সঙ্গে কিন্তু নকডাউন করলে আমরা হালকা একটা অ্যানিমেশন দেখতে পেয়ে যাব। তো এরপরে এক ঝলকে সমস্ত রিওয়ার্ডগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো একটা স্কাইবোর্ড স্কিন, একটা ব্যানার, একটা আফতার, একটা টি শার্ট এবং একটা গ্র্যান্ডের স্কিন আমরা কিন্তু ফ্রিতেই পেয়ে যাবো বুইয়া পাস না করে। আর বুইয়া পাস করলে কিন্তু আমরা এই সমস্ত আইটেমগুলো পেয়ে যাবো। তো ফিমেল বান্ডেলটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, সঙ্গে বুইয়া পাসের যে 4টে এক্সট্রা ইমোট সোলার সেটাও কিন্তু আমরা 30 দিনের জন্য আবারও পেয়ে যাবো। এছাড়াও কিন্তু এক্সট্রা যে সমস্ত আইটেমগুলো থাকছে সেই সমস্ত আইটেমগুলো তো পাচ্ছি। আর এছাড়াও কিন্তু বুইয়া পাসের স্পেশাল আইটেমগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই সমস্ত আইটেমগুলো কিন্তু মেন মেন আইটেম থাকছে, ঠিক আছে। তো এই সমস্ত আইটেমগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি বুইয়া পাসের থেকে। তো মার্চ মাসের বুইয়া পাসের মধ্যে সবচেয়ে স্পেশাল যে আইটেমটা থাকছে ইমোটটা, ইমোটটাই কিন্তু খুবই ভালো লেগেছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর মেল বান্ডেলটাও কিন্তু বেশ আমেজিং এবং ইউনিক টাইপের থাকছে বান্ডেলটা। আর বান্ডেলের সঙ্গে যে অ্যানিমেশন দুটো থাকছে সেটাও কিন্তু খুবই স্পেশাল, ঠিক আছে। আর এছাড়াও কিন্তু এপ্রিল মাসের বুইয়া পাসের ডিসকাউন্টও আমরা দেখতে পেয়ে যাবো মার্চ মাসের মধ্যে, ঠিক আছে। তো মার্চ মাসের বুইয়া পাসটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে রাখলাম, আর মার্চ মাসের বুইয়া পাসের সমস্ত আইটেমগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো মার্চ মাসের বুইয়া পাসের সমস্ত আইটেমগুলো তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মেল বান্ডেলটা, ফিমেল বান্ডেলটা এবং স্পেশাল যে ইমোটটা থাকছে ইমোটটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে।
Nice.
তো এই মার্চ মাসের বুইয়া পাসের মধ্যেও কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো আরও 30 দিনের জন্য এই 4টে এক্সট্রা ইমোট সোলার, ঠিক আছে। তো এই সমস্ত আইটেমগুলো থাকছে। আর এখন কিন্তু বুইয়া পাসের আইটেমগুলো 100 লেভেলের মধ্যেই কমপ্লিট করে দিচ্ছে গায়না, তো সেই জন্য কিন্তু 100 লেভেলের মধ্যে বুইয়া পাসের সমস্ত আইটেমগুলো আমরা দেখতে পেয়ে যাচ্ছি। আর পরবর্তী বুইয়া পাস মানে মার্চ মাসের বুইয়া পাসটাও করতে কিন্তু মোটামুটি 399টাই ডায়মন্ড লাগবে, যেটা কিন্তু ফেব্রুয়ারি মাসের থেকে ডায়মন্ডের সংখ্যা একটু কমিয়ে দিয়েছে বুইয়া পাসের জন্য। তো মার্চ মাসের বুইয়া পাসটাও করতে কিন্তু মোটামুটি 399টাই ডায়মন্ড লাগবে।
আচ্ছা।
তো এরপরেও যদি কেউ মার্চ মাসের বুইয়া পাসটা নেওয়ার জন্য কেউ ডিসকাউন্ট ইভেন্টের অপেক্ষা করে থাকো, তাহলে কিন্তু প্রত্যেক মাসেই যেমন আমাদের গেমের মধ্যে 1 তারিখে করে বুইয়া পাস আসার সঙ্গে সঙ্গে স্পেশাল একটা ডিসকাউন্ট ইভেন্ট দেখতে পাচ্ছি, যেটা কিন্তু টোকেন হুইল ইভেন্ট বা রিং ইভেন্ট আমরা বলে থাকি। তো ঠিক একই রকমভাবে কিন্তু মার্চ মাসের 1 তারিখেই আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো মার্চ মাসের বুইয়া পাসের স্পেশাল ডিসকাউন্ট ইভেন্ট, যেটা কিন্তু টোকেন হুইল ইভেন্ট। আর এছাড়াও যারা যারা ফেব্রুয়ারি মাসের বুইয়া পাসটা নিয়েছে তারাই কিন্তু ফেব্রুয়ারি মাসের বুইয়া পাসের 100 লেভেল কমপ্লিট করলে কিন্তু পরবর্তী বুইয়া পাস অর্থাৎ মার্চ মাসের বুইয়া পাসের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট কুপন টাইপের পেয়ে যাচ্ছে। এর থেকে কিন্তু মার্চ মাসের বুইয়া পাসের উপরে স্পেশাল একটা ডিসকাউন্টের মাধ্যমে নিতে পারবে। আর যারা ফেব্রুয়ারি মাসের বুইয়া পাসটা নিচ্ছে না, তারা যদি মার্চ মাসের বুইয়া পাসটা ডিসকাউন্টের মাধ্যমে নিতে চাও তাহলে কিন্তু টোকেন হুইল ইভেন্টটার জন্যই অপেক্ষা করতে হবে। তো এটাই থাকছে কিন্তু মার্চ মাসের বুইয়া পাসের স্পেশাল ডিসকাউন্ট ইভেন্ট। তো মার্চ মাসের বুইয়া পাসের সমস্ত আইটেমগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিলাম। তো আমাদের আজকে ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য।
ठीक है भाई, ओके भाई, ठीक है भाई, मैं चलता हूँ।
Okay okay bye, okay bye.
Okay bye.
তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত। আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশন পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই। আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।